নিউজ অল ইন্ডিয়ার সমস্ত দর্শককে কাঞ্চন মল্লিকের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর খবর মানেই আপনি একা নন, আমরা ওরা নয়, খবর মানে আমরা।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। আজ দীঘার জগন্নাথ মন্দির পরিদর্শন করতে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন সৈকত নগরী দীঘায়। আজ সকাল থেকে নানা কাজের প্রস্তুতি নিতে শুরু করেন তিনি। এদিনই দীঘার জগন্নাথ মন্দির পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে ছিলেন কলকাতা ইস্কনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস, প্রশাসনিক আধিকারিক। গোটা মন্দির চত্বর খতিয়ে দেখেন তিনি। কিভাবে বিগ্রহ তৈরি হবে, কিভাবে দর্শনার্থীদের ভিড় সামাল দেওয়া হবে তা নিয়েও কথা বলেন আধিকারিকদের সঙ্গে। একদিকে বাংলাদেশের অবস্থা বিশৃঙ্খলা, সংখ্যালঘুদের উপর অত্যাচার, অন্যদিকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার ইস্কনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাসকে নিয়ে আজ করলেন দীঘার জগন্নাথ মন্দির পরিদর্শন। এরপর সাংবাদিক সম্মেলন করে মুখ্যমন্ত্রী বললেন, অক্ষয় তৃতীয়ার দিন দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন করা হবে।
এইটা আমরা বছর কয়েক আগেই সিদ্ধান্ত নিই দীঘায় ঘুরতে ঘুরতে যে আমরা সমুদ্র সৈকত সরণিতে একটা জগন্নাথ মন্দির করব। আজকে তিন চার বছর টাইম লেগেছে এই এত সুন্দর একটা জগন্নাথ মন্দির, জগন্নাথ ধাম তৈরি করতে। প্রায় কুড়ি একর জমি আছে, ভোগঘর আলাদা আছে, স্টোর রুম আলাদা আছে, গেস্ট রুম আলাদা আছে, বিশ্রাম নেবার জায়গা আলাদা আছে, পুজো দেওয়ার জন্য পুজোর ডালাঘর তৈরি হবে এবং সেলফ হেল্প গ্রুপের কিছু মেয়েকে লোকাল জিনিস বিক্রি করে দেওয়ার ব্যবস্থাও হবে, পাশে হবে, সেটা তৈরি হবে আস্তে আস্তে। রথযাত্রা এবার থেকে শুরু হবে এখানে। পুরীতে যেমন খাজা পাওয়া যায়, এখানে বাংলার যে বিশিষ্টতা, গজা, ক্ষীরের গজা, গুজিয়া, কালীঘাটের প্যাড়ার মতো প্যাড়া, এই সবগুলো বিক্রি হবে। আশা করি আর তিন মাসের মধ্যে এটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। এমনকি পুরীতে যে ধ্বজা তোলা হয়, সেই ধ্বজা তোলার ব্যবস্থাও এখানে রাখা হয়েছে। এটা পুরোহিতরা, বিশেষ করে যারা ধর্মীয় প্রাণ মানুষ, তারা মিলে ডেটটা ঠিক করেছেন। অক্ষয় তৃতীয়ার দিন এটা উদ্বোধন হবে এবং এবারে প্রথম রথযাত্রা হবে।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে।
আমরা রুবি হসপিটালের তিন কিলোমিটার থেকে বারো কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম আশি হাজার থেকে দু লাখ সত্তর হাজারের মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। দীঘায় জগন্নাথ মন্দির নিয়ে তৃণমূলকে নিশানা শমীক ভট্টাচার্যের।
আরে দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন করে কি হবে? মুখ্যমন্ত্রীর রাজনীতি তো ধর্মীয় বিভাজনের রাজনীতি। তার ক্যাবিনেটের এক সদস্য বলছেন হাম দো হামারা দো নয়, হাম হাম দো হামারা ছে। আবার একজন সংখ্যালঘু সদস্য বলছেন যে আমরা যারা হিন্দু হয়ে জন্মেছি তারা দুর্ভাগা, তাকে ধর্মান্তরিত করতে হবে। আরে একজন বিদেশি আক্রমণকারীর ক্ষতচিহ্নকে ভারতবর্ষের মানুষ মুছে দিয়েছে, ক্ষমতা থাকলে করে দেখা। আর এই ধরনের কথাবার্তা যদি চলে তাহলে মুখ্যমন্ত্রীকে দায়িত্ব নিতে হবে। ওই যে আদিনা মসজিদ ওখানে আছে, ওটা আগে আদিনাথের মন্দির ছিল, ওটা খুঁড়লে তলা থেকে ওখানেও শিবলিঙ্গ বেরোবে, ওখানেও মন্দিরের ধ্বংসাবশেষ পাওয়া যাবে। তো এগুলোই কি পশ্চিমবঙ্গে চলবে? আজকে যে বিভাজনের রাজনীতি শুরু করেছেন, চরম সর্বনাশের নিয়ে দিকে নিয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ।
ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের আজ তারা নবান্নের উদ্দেশ্যে মহামিছিল ও ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করে। সুবোধ মল্লিক স্কোয়ার থেকে শুরু হয় তাদের মিছিল। সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। ধুলাগড় টোল প্লাজা থেকে লক্ষাধিক টাকার মাদক দ্রব্য উদ্ধার।
গতকাল সন্ধ্যায় হাওড়া পুলিশ কমিশনারেটের সাকরাইল থানার অন্তর্গত ধুলাগড় টোল প্লাজায় অভিযান চালিয়ে লক্ষাধিক টাকার মাদকদ্রব্য উদ্ধার করল সিআই নারকোটিক শাখার আধিকারিকেরা। গোপন সূত্রে খবর পেয়ে টোল প্লাজায় দুটি গাড়িকে আটক করে পুলিশ। গাড়ি দুটো থেকে সাতানব্বই কেজি ছশো পঞ্চাশ গ্রাম মাদক উদ্ধার করা হয়, যার আনুমানিক বাজার দর পনেরো লক্ষ টাকা। তল্লাশি চলাকালীন ঘটনাস্থল থেকেই চম্পট দেয় একজন, আরেকজনকে গ্রেফতার করে পুলিশ।
কোচবিহারকে পৃথক রাজ্য ঘোষণার দাবিতে রেল রোকো গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের কর্মীরা। ফলে উত্তরবঙ্গের চার জেলায় একের পর এক আটকে পড়ে বহু ট্রেন, ভোগান্তির মুখে পড়তে হয় যাত্রীদের। সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
ভালো বিউটি পার্লার বা সেলুন খুঁজছেন?
তাহলে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। পুরুষ ও মহিলা একসাথে একই জায়গায় চুল কাটা, শ্যাম্পু করা, আইব্রো করা, ফেসিয়াল করা থেকে বিভিন্ন রকমের নিজেদের সৌন্দর্য বাড়াতে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা।
ফেরালাম বিরতির পর আজ রবিবারে বিস্তারিত খবর। ফেরালাম বিরতির পর আজ রবিবারে আবহাওয়ার খবরে। গত কয়েকদিন ধরেই তিলোত্তমাতে অনুভূত হচ্ছে শীতের আমেজ। ভোর ও রাতে পথ ঘাট মরছে কুয়াশায়। তবে এই ঠান্ডায় মোটেই খুশি নন শীতপ্রেমীরা। এবার তাদের জন্য সুখবর দিল আবহাওয়া দপ্তর। জানা গিয়েছে, সপ্তাহান্তে কলকাতার তাপমাত্রা নামবে পনেরো ডিগ্রির ঘরে। দাপট দেখাবে উত্তরে হাওয়াও। ফলে জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা প্রবল। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
নিজেকে নিজে খোঁচানো ছিল, কি চাই শরীরের উত্তাপ, সেন্সর বোর্ড কাঁচি করে দিল, যৌনতা ধুয়ে মুছে সাফ। নমস্কার, আমি রূপম, আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা।